পার যখন তুলছে শাশুড়ি চিন্তা করছে যে ফরিদ পাঙ্গাসি দুলরি অথবা শিবলতলা বাজারে যাবেনি, সাদাপুর বাজারে যাবেনি, জামাইয়ের গা দিয়ে গন্ধ বের হবিনি। শাশুড়ি এক শিশি আতর দিছে, জামাই শিশির মুখ খুলে হাতে তালে ডাইলিয়া যেখানে লাগান যায় সেখানে লাগাচ্ছে, আর যেখানে লাগান যায় না সেখানে লাগাচ্ছে। যেমন আপনারা দেখালেন, এখন বলতে তো সারা গায়ে, হ্যাঁ নিচেও লাগায়। শাশুড়ি চিন্তা করছে জামাই না তামাই, এত লাগাই কথা, লাগাবে কথা লাগাই কোনে। আরো অর্ধেক আতর ছিল, হাতে ঢেলে ডাইলিয়া চুমুক দেখাচ্ছে। শাশুড়ি আহম্মক হয়ে গেছে যে এইরকম লোকজন তো দেখিনি। জামাই বিদায় হয় বাড়ি চলে গেছে। পরের দিন পুত্র হয়েছে মাই বাড়ি। পুত্র এসে বলতেছে মাইমা ভালো আছেন? কয় আছে বাবা, তোমার ভাই বোকা। কয় একটু তো বোকা আছে মাইমা, কি হয়েছে? কার কয় না বাবু, এটা মানুষের মধ্যে বলাই যায় না। কয় কি হয়েছে একটু বলেন না। কয় এক শিশি আতর দিছি, শিশির মুখ খুলে হাতে তাইলে ডাইলে সারা গায়ে মাখাইছে, যেখানে মাখান যায় সেখানে মাখাইছে, আর যেখানে মাখান যায় না সেখানে মাখাইছে। তারপরে কি হয়েছে? কার বাবু কয় না, এটা আরো বলা যায় না। কি হয়েছে এটা বলেন নাকি? কারো অর্ধেক আতর ছিল, হাতে তাইলে ডাইলে চুমুক দিয়ে খাইছে। কয় মামা ও ডবল বোকা, ওর সাথে পড়তাই পড়ে না, আতর খাই মুড়ি দেওয়ার শুধুই গেছে। আচ্ছা, যারা এখনো আসতে পারেন নাই, বাইরে ঘোরাফেরা করছে, অর্থাৎ আষ্টলে শ্বাসটল গরম করতেছে, অথবা বাইরে শোয়ার জন্য প্রস্তুত, বাইরে ঘরে শোয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করছে, ওনারা খুশি না বেজার? জোরে বলুন, জোরে বলুন। জি না, ওরাও খুশি। ওরা বলতেছে তারা কোরআনের মাহফিলের মধ্যে গেছে, ওরাই ঢুকছে, ও ঘুম পাড়তেছে, আর বাইরে বিল্ডিং মারছে, ওই দিচ্ছে। আমি বলি তোর বাপ দাদা চোদ্দ গোষ্ঠী বিল্ডিং মারে না, আর ঘুম পারে নাই। ঘুম পাড়ে আল্লাহ থেকে ঘুম পাড়াবেন, কারণ কোরআনের একটা হক আছে, মাহফিলের একটা হক আছে, এলাকাবাসীর একটা হক আছে, আলেম ওলামার হক আছে, বিদেশি মেহমানের হক আছে। হক তুমি নষ্ট করেছো, এর জন্য আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে। জোরে কর ঠিক কিনা? যাক, অবস্থা ভালোই হয়েছে। ওদের চাইতে আল্লাহ লক্ষ লক্ষ কোটি কোটি গুণ দয়া করে মায়া করে কোরআনের মাহফিল বেহেশতের বাগানের মধ্যে আসা এবং বসার সুযোগ করে দিয়েছে। সকলেই করুন আলহামদুলিল্লাহ। মানবতা মুক্তিদূত আখিরি নবী এমন একজন নবীর উম্মত করে পাঠাইছে, এই নবী উম্মতের ব্যাপারে হা বলে হালাল হতো, না বলে হারাম হতো, পা ফেললে আসে আজিমে চলে যেত। সুবহানাল্লাহ কম। সেই নবীর উম্মত, আমার নবীর দাম আর মর্যাদা একেবারেই কিন্তু কম না, সর্বশ্রেষ্ঠ দাম। মারহাবা একটু জোরে কর। ওই নবীর উম্মতকে যদি কিয়ামতের ময়দানে দোজখে দেয়, আল্লাহ নবী শাহাদত আঙুল ইশারা করে বলবে, ইয়া আল্লাহ, তোমার যেই বান্দাকে জাহান্নামে দিচ্ছে, তোমার ওই বান্দা হলো আমার দলের লোক, আমার দলের কর্মী। আল্লাহ বলবে ফেরেশতা দাঁড়াও, আমার যেই বান্দাকে জাহান্নামে নিয়ে যাচ্ছে ওই বান্দা হচ্ছে আমার বন্ধুর লোক, দলের লোক, বন্ধুর দলের কর্মী। আমি আল্লাহ আমার অর্ডার ক্যান্সেল করে পুনরায় অর্ডার দিলাম, জাহান্নাম নয় জান্নাত পর্যন্ত পৌঁছে দাও। ওই নবীর এই ক্ষমতা আছে না নাই? বাংলাদেশ নয়, গোটা বিশ্বের কোন নেতা নেত্রী কিয়ামতের ময়দানে জাহান্নামের মানুষ, অর্ডারকৃত মানুষকে জাহান্নামের হাত থেকে ফিরিয়ে জান্নাতে দেওয়ার শক্তি তার আছে?
হ্যাঁ কয় আছে। এই জন্য আপনাদের জন্য আমি খালি খাস করে দোয়া করি, আল্লাহ এরা কিছু বোঝে না, এদের বিনি হিসেবে জান্নাত দিও, আমিন কন, জোরে বলুন। যাইন দিবিনি বেহেশত, সবকিছু বোঝে। কালা ভাত, ভাত কালো হলি সেই ভাত ফেলে থুয়ে খায়, এটা বোঝো, আর এইগুলি তোমরা বোঝো না। সে সব ওয়াজ করবো নে। দুনিয়ায় সেই নবীর উপরে লক্ষ কোটি দুরূদ ও সালাম সকলেই পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সর্বপ্রথম জানতে চাই আমার ভাইয়ের, আপনারা সকলে ভালো আছেন? আল্লাহ আপনাদের দোয়ায় আমাকে সুস্থভাবে সহিভাবে আপনাদের সামনে উপস্থিত করেছেন। তবে আপনাদের পবিত্র জবান থেকে এ গুনাহগার বাচ্চু আনসারীর জন্য খাস করে দোয়া করুন। অল্প সময় হলেও যেন কোরআন আর হাদিস থেকে বাস্তব ভিত্তিক দুই চারটে কথা আমার মুনিব, আমার রব, আমার সৃষ্টিকর্তা, আমার বিধানদাতা, আমার রিজিকদাতা আমার জবান থেকে যেন বের করে দেয়। সকলে কন আমিন। আর একটিবার বলুন, একটু জোরে বলুন। আজকে আপনাদের কাছ থেকে দোয়া চেয়ে নিয়ে আপনাদের সার্বিক আর মঙ্গল কামনা করে আলোচনা শুরু করছি ইনশাআল্লাহ। আল্লাহ রসুল দুনিয়ার বুকে এসে তিনটে জিনিস ভালোবাসছে, যেরকম কয়টা খুব খেয়াল করে শুনবেন। এক নাম্বার ভালোবাসবেন খুশবুকে, আতরকে, দুই নাম্বার মাজাতি, তিন নাম্বার নামাজ। সুবহানাল্লাহ। তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথম ভালোবাসলেন খুশবুকে, আতরকে। আচ্ছা বলেন তো আতর কোন জায়গা লাগানো লাগে? হ্যাঁ শুনছেন তো? আপনারা কোন আতর ব্যবহার করেন নাই? কোথায় নেন? এই যে কেউ নাকে কেউ দাড়ি দেখাচ্ছে, আল্লাহর কসম করে বলতেছি, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই জায়গা আতর লাগাইছেন ওই জায়গা আল্লাহ রসুল যে আপনারা যে সমস্ত জায়গা আতর লাগানোর কথা বলতেছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই জায়গা আতর লাগান নাই। রসুল বলেছেন মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি আনা মারি ফিল জান্নাহ। আল্লাহ রসুল বলেছে আমার একটা সুন্নতকে কেউ যদি গিরফ করে ধরে, আমি নবী কথা দিলাম আমার সাথে একই জান্নাতে অবস্থান করবে। সুবহানাল্লাহ। অপর হাদিসের মধ্যে আসছে রসুলের একটা মরা সুন্নতকে কেউ যদি জিন্দা করে একশত গলা কাটা শহীদের সওয়াব আল্লাহ তাআলা মনে লিখে দিবে। তাহলে আতর লাগানোর কথা ভেবে বলতেছেন, এই আতর লাগানোই জানি না, অত চাষটা গেলি ফতোয়ার বাহার, অথচ আতর লাগানো জানি না। বাবা মুসলমান, দাদা মুসলমান, আর মুসলমানের বেটা হয় মুসলমান হওয়া বসে আছি। কেউ মনে করে যে আপনার কলমা পড়ি মুসলমান, কেউ মনে মনে ভাবে যে গরুর গোস্ত খালি মুসলমান। এখন হয়ে গেছি পোক্ত মুসলমান, গরুর খুর সহ খায়। হ্যাঁ, গরুর খুরও এখন বর্তমান নিরাপদ নাই। কোরবানিতে সামনে খালি সামনে আসলি ঠ্যাং লিয়ে বাড়ির যায়। একদিন যেতে ফাটাস ফাটাস কোনো আওয়াজ কিসে, হুজুর খুর বেরিয়ে ছেড়াচ্ছে, কম খা খুর খা, অথচ আতর লাগে না জানি না।
একটা কথা বলি, শুনবেন তো? আচ্ছা, জামাই গেছে শ্বশুর বাড়ি, শাশুড়ি জামাই দেখে বলতেছে আব্বা বাজান। জামাই চিন্তা করতেছে আমার মা তো এত সুন্দর করে ডাক দেয় না। জি আম্মা। কি আম্মা? জি আম্মা। মা ডাকে এ মা। ওয়াজ করে শুরু হয়ে গেছে, খুব ভালো করে মাথার মধ্যে ঢুকায়। মা ডাকে এ মা, আব্বাক ডাকে ও আব্বা, শ্বশুর বাড়িতে ডাক দেয় আম্মা যান, আব্বা যান। আসলে কি যান? যেই জায়গা আছে যান ওই জায়গা নাই প্রাণ, আর যেই জায়গা নাই প্রাণ ওই জায়গা রাখে যান। মা বাবার পায়ে হাত থেকে চুমা খালে কিসমত খুলে দেয়। সুবহানাল্লাহ, একটু জোরে কর। মা বাবার পায়ে হাত থেকে চুমা খানা, শ্বশুর বাড়িতে খালি খামচা খামচি করে। নেকি আছে কোথায় আর নেকি খোঁজে কোথায়? কথা বলুন, খালি মাথা জায়গা যাচ্ছে। গোটা বিশ্বের শ্বশুর আর শাশুড়িকে এক করিয়া আর আপনার মা বাবাকে এক জায়গায় রাখবে, গোটা বিশ্বের শ্বশুর শাশুড়ি দোয়া করবে আর মা বাবা খালি বলবে আল্লাহ তুই দেখিস, আল্লাহর আরশে আজিম পর্যন্ত পৌঁছে দেবে। সুবহানাল্লাহ। আর গোটা বিশ্বের সবার শ্বশুর শাশুড়ি এক এক জায়গায় বসে জীবন ভরা ব্যবহার সেটা কবুল হইতেও পারে। বউ রাগ করবে নি চিন্তা করতেছে, ও চিন্তাও আছে না, এই চিন্তা থাকা ভালো। সব ওয়াজ করবো না আজকে ইনশাআল্লাহ। তো এখন শাশুড়ি বলতেছে বাপ, জামাই বলতে জি আম্মা। কয় বাবা দেশে পাট কামলা পাওয়া যাচ্ছে না, তোমার শ্বশুরের অসুখ, পুকুরের পাট পৌঁছে যাচ্ছে, যদি তুলে দিতে হবে আব্বার কাজ করতে। ওদের শাশুড়ি পাম দিছে, বলছে এই যেই কথা বলছে, ও কাঁসা দিয়ে লম্ফ দিয়ে পুকুরে নামিয়ে নদীতে নেমে খালি টুপ করে ফেরে পচা পাট তুলে দিচ্ছে। শাশুড়ি মনে মনে বলতেছে এক পামে কাজ হওয়া গেছে। না না, দুলরি গ্রামে, ফরিদপুর গ্রামের, চন্নারুয়া গ্রামের শালবাল খুব ভালো। এরা শ্বশুর শাশুড়ি পাম্প করে না, খালি বাদ থাকে না। রাগ করলি নানার বাড়িও বা ছোটবেলা রাগ করলি নানার বাড়ি গেছি, নানির বাড়ি গেছি, খালার বাড়ি গেছি। সওয়াল বিয়ে করার পরে যদি রাগ করে কোনো জায়গা যা খুঁজে পাবেন না, শ্বশুর বাড়ি গেলেই পাওয়া যায়। কথা কন না কে? তোমাকে আমি ভালো করে চিনি, বেশি বেতন বেরো না কোন। এলাকায় ওয়াজ করা খুব কঠিন। হ্যাঁ, কি জানি বলতেছিলাম, শ্বশুর পার যখন তুলছে শাশুড়ি চিন্তা করছে যে ফরিদ পাঙ্গাসি দুলরি অথবা শিবলতলা বাজারে যাবেনি, সাদাত্তর বাজারে যাবেনি, জামাইয়ের গা দিয়ে গন্ধ বের হবিনি। শাশুড়ি এক শিশি আতর দিছে, জামাই শিশির মুখ খুলে হাতে তালে ডাইলিয়া যেখানে লাগান যায় সেখানে লাগাচ্ছে, আর যেখানে লাগান যায় না সেখানে লাগাচ্ছে। যেমন আপনারা দেখালেন, একজন বলতে তো সারা গায়ে, হ্যাঁ নিচেও লাগায়।
শাশুড়ি চিন্তা করছে জামাই না তামাই, এত লাগাই কোথা, লাগাবে কোথা, লাগাই কোনে। আরো অর্ধেক আতর ছিল হাতে ঢেলে ডাইলিয়া চুমুক দেখাচ্ছে। শাশুড়ি আহম্মক হয়ে গেছে যে এইরকম লোকজন তো দেখিনি। জামাই বিদায় হয় বাড়ি চলে গেছে, পরের দিন পুত্র হয়েছে মাই বাড়ি। পুত্র বোঝেন তো, কথা বোঝে না রে। আচ্ছা আমার ভাই এই তো সব কথা কি ভাইয়া বলা লাগবে নাকি? তাই সে বলতেছে মাইমা ভালো আছেন? কয় আছে বাবা, তোমার ভাই বোকা। কয় একটু তো বোকা আছে মাইমা, কি হয়েছে? কার কয় না বাবু, এটা মানুষের মধ্যে বলাই যায় না। কয় কি হয়েছে তো বলেন না। কয় এক শিশি আতর দিছি, শিশির মুখ খুলে হাতে তাইলে ডাইলে সারা গায়ে মাখাইছে, যেখানে মাখান যায় সেখানে মাখাইছে, আর যেখানে মাখান যায় না সেখানে মাখাইছে। তারপরে কি হয়েছে? কার বাবু কয় না, এটা আরো বলা যায় না। কি হয়েছে এটা বলেন নাকি? কারো অর্ধেক আতর ছিল, হাতে তাইলে ডাইলে চুমুক দিয়ে খাইছে। কয় মামা ও ডবল বোকা, ওর সাথে পড়তাই পড়ে না, আতর খাই মুড়ি দেওয়ার শুধুই খাইছে নাকি? আতর লাগে না ও আজকে শুনে যান, রসুলের সুন্নত তরিকা আতর লাগাই যদি মৃত্যুবরণ করতে পারেন, এ খাতিরেও আল্লাহ নাজাত দিবে। সুবহানাল্লাহ বাড়িত কয়ে। তবে আপনারা আমার এলাকার মানুষ খুব সভ্য মানুষ, জ্ঞানী মানুষ, যে আপনারা আস্তে আস্তে কথা বলবেন, মা বোনের চাইতে দেনে আওয়াজ জানি জোরে না হয়। বদ্ধ আমি তোমার চিনি। তো এখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদের বারান্দায় মন খারাপ করে বসে আছে। আল্লাহ রসুলের মন খারাপ আল্লাহ সহ্য করতে পারছে না। আল্লাহ বলে, জিবরাইল তাড়াতাড়ি যাও, আমার বন্ধুর কাছে যাও, আমার বন্ধুর কিসের অভাব, টাকার অভাব, পয়সার অভাব, নারীর অভাব, গাড়ির অভাব, এমন কোন জিনিসের অভাব পড়েছে, সব অভাব আমি আল্লাহ দূর করে দেবো। সুবহানাল্লাহ, একটু জোরে কর। জিবরাইল আলাইহিস সালাম চলে আসলেন। মোহাম্মদ হাই গিবনা গুপ্তা তানা গুপ্তা জিবরাইল, জিবরাইল হাই গিবনা গুপ্তা তানা গুপ্তা রব্বুল জলিল। জোর কর মারহাবা। জিবরাইল আলাইহিস সালাম এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার মন খারাপ, আপনি কি জন্য মন খারাপ করে বসে আছেন? আপনার টাকার অভাব, পয়সার অভাব, নারীর অভাব, গাড়ির অভাব, এমন কোন জিনিসের অভাব পড়েছে, সব অভাবগুলো আল্লাহ দূর করে দিবে। সুবহানাল্লাহ কর। জিবরাইল আলাইহিস সালাম যখন বললেন, আমার নবী চোখের পানি ফেলে দিয়ে দিয়ে কান্দে, জিবরাইল রে, টাকা পয়সা নারী গাড়ি কোনো জিনিসের অভাব না, কবরের মধ্যে আমার উম্মতের কি হবে সেই চিন্তা আমি নবী অস্থির। আমার ভাইরা আমার, জিবরাইল আলাইহিস সালাম আমার নবীকে নিয়ে নিয়ে বাদন বনি সালমানের কবরের পাশে গেলেন, যাইয়া ডানে পাখা দিয়ে হালকা আঘাত করলেন আর বললেন, কুম বিইজনিল্লাহ, আল্লাহর হুকুমে আল্লাহর বান্দা জিন্দা হয়ে যাও। দেখা গেল কবরের মাটি ফাটতে লাগলেন, বাজান লাফাইতে লাগলেন, কবরের ভিতর থেকে আল্লাহর একটা বান্দা বের হয়ে আসলেন। এত সুন্দর চেহারা, মনে হয় তার চেহারা দিয়ে নূর চমকেছে। ফাআম্মা সাকুলাত মাওয়াজিনুহু। সুবহানাল্লাহ বললেন না। অন্ধকার রাত্রিতে একটি তারকা আকাশে আকাশে যখন উদিত হয়, এই তারকাটা বাজান ঝিকমিক ঝিকমিক করে জ্বলতেছে। ওই লোকটা চেহারা থেকে নূরের আলো বাজান ঝিকমিক ঝিকমিক করে জ্বলতেছে। আকাশের তারা গুলো, আকাশের তারা গুলো ঝিলিমিলি জ্বলছে। হাবিব এসেছে, রাসূল এসেছে, আমার নবী এসেছে, হাবিব এসেছে। জোরকন মারহাবা। দৃশ্য দেখানোর পর পাখা দ্বারা হালকা আঘাত করলেন, আল্লাহর বান্দা কবরের মধ্যে চলে গেলেন। কিছু দূর আগা যাইয়া আর কবরের উপরে পাখা দ্বারা হালকা আঘাত করলেন আর বললেন, কুম বিইজনিল্লাহ, আল্লাহর হুকুমে আল্লাহর বান্দা জিন্দা হয়ে যায়। দেখা গেল কবরের মাটি ফাটতে লাগলেন, লাফাতে লাগলেন। কবরের ভিতর থেকে আল্লাহ আর আরেকটি বান্দা বাজান বের হয়ে আসলেন। এত কালো, আপনাদের ছয়টার চাইতে বেশি কালো। কথা বুঝতেছেন না? এমন কালো আপনার বেগুন চুলার মধ্যে দিলে যেমন রং হয়, ওই রকম কালো কুচি মানুষ বাজান বের হয়ে আসলেন। আল্লাহ নবীকে দৃশ্য দেখানোর পর পাখা দ্বারা হালকা আঘাত করলেন, আল্লাহর বান্দা বাজান কবরের মধ্যে চলে গেলেন। রাসূল বললেন, জিবরাইল, দুইটা মানুষের কারণ বুঝলাম না, আমারে একটু বুঝাও। জিবরাইল আলাইহিস সালাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এ যুবক, তো পেশাব করা ভালো সামনে থেকে উঠে যায়, তুই এনেছে ভয় ভয় না না নাহলে গুলি করবো। হেলু মনে করছে নাকি? যেসব বক্তা বলছে সুট করে তুমি উঠে দেবে। ও মেয়েরা মিস কল দিছে না, বসা সহজ, এখানে ওঠা কঠিন। এখানে কেউ বাচ্চু আনছারী মাহফিল ফেলু মনে করে না। আমি কি আলোচনা কি শুরু করছি? খুবই কি খারাপ লাগতেছে? না না, আমি আসছি দেখি আপনারা কি রাগ করছেন? আচ্ছা, হাত তুলে দেখেন তো দেখি রাগ করছেন কারা কারা? না না, আসলে কি রাগ করছেন? উঠে যাও কেন? এটা ওঠার জায়গা না, এটা বসার জায়গা। আল্লাহ বললেন, ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। সুবহানাল্লাহ।
আল্লাহ বললেন যেখানে যেইভাবে কোরআনের কথা আলোচনা হয় ওই জায়গায় আল্লাহর রহমত বর্ষিত হয়। সুবহানাল্লাহ বললেন না? আল্লাহর এক বিন্দু রহমত যদি কোনো মানুষের আপনার এক বিন্দু রহমত যদি হাতির উপরে পড়ে, এটা হয় গজমতি, হরিণের উপরে পড়ে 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 হয় বাদাম বেগুনা কস্তুরী। এক ফোঁটা আল্লাহর এক বিন্দু রহমত কোনো মানুষের উপর যদি পড়ে, ওই লোকটা হয় আল্লাহর ওলি, আল্লাহর ওলি। লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ নবী এইরকম করে সাহাবীদেরকে নিয়ে বাদান কোরআনের কথা বাদান আলোচনা করতেছে। সাহাবীরা নীরবে।